হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা রাখছি অনেক ভালো আছো। তো এই যে দেখো, আমরা পুজোর ডালা নিয়ে বের হয়ে গেছি, প্রিয়া, আমি আর আমাদের পলু। তো সবাই মিলে আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো যাওয়া যাক পুজো মণ্ডপে। তো পুজো মণ্ডপে গিয়ে দেখি অনেকেই আসছে, তো আমরাও চলে আসলাম। এসে একটু বসলাম। আমাদের আগে এক ব্যাচের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে আমরা একটুখানি বসলাম, এরপরে কিন্তু আমরা অঞ্জলি দেব। তো ততক্ষণে বসে আমরা গল্প করতেছি সবাই মিলে। আর খুব তেমন একটা ভিড় ছিল না, কারণ পাশাপাশি দুই তিনটা মণ্ডপ, সেজন্য ভিড়টা একটু কমই ছিল। তো এইবারে হয়ে গেল আগের ব্যাচের অঞ্জলি দেওয়া, এবার চলে গেলাম আমরা। তো আমরা এবার অঞ্জলি দেওয়ার জন্য একদম রেডি। তো মোটামুটি কিন্তু সবাই রেডি। তো এইবারে অঞ্জলি শুরু হবে, তোমরা দেখতে থাকো আমরা কিভাবে অঞ্জলি দিই। আর সবার মনে হয় অঞ্জলি দেওয়া হয়ে গেছে, কারণ এখন মোটামুটি 12:30টা বাজে, অঞ্জলি হয়ে গেছে। তো আমি একটু প্রিয়াকে দেখা যাচ্ছে না, তাই প্রিয়ার দিকে ক্যামেরাটা একটু ঘুরায় নিলাম, তবুও প্রিয়াকে দেখা যাচ্ছে না। তারপর বললাম যে না, এইবার প্রিয়াকে ভালোভাবে দেখা যাচ্ছে আর একদম আমার পাশাপাশি। তো এবার অঞ্জলি দেওয়া শুরু হবে, সেজন্য শান্তির জল সবাইকে দিয়ে দিল। আমরা সবাই শান্তির জল ছিটিয়ে নিয়ে নিলাম। তারপরে সবাইকে এবারে চরণামৃত দিচ্ছে, সবাই শুদ্ধি করে নিচ্ছে সবাই সবাইকে। তারপরে এবার অঞ্জলি শুরু হয়ে যাবে। আর ঠাকুরমশাই সবার হাতে হাতে এবারে ফুল দিবে, ফুল নিব সবাই, তারপরে কিন্তু অঞ্জলিটা শুরু হয়ে যাবে। আর অষ্টমীতে অঞ্জলি না দিলে সত্যি একদম ভালো লাগে না। তো এইবারে হচ্ছে অঞ্জলি শুরু হয়ে যাবে। আর প্রিয়া আর আমি আজকে দুজনে ম্যাচিং, একদম হলুদ হলুদ। তো এই যে আমরা এবার অঞ্জলি দিচ্ছি, মন্ত্র পড়ছি ঠাকুরের, সবাই দেখতে পাচ্ছ। আর হাত জোড় করে মা দুর্গার কাছে বলছি যে মা সবাইকে ভালো রেখো, সবাইকে রক্ষা করো। তো অঞ্জলি দেওয়া প্রায় আমাদের শেষের দিকে। আর তোমরা এখনও কারা কারা অঞ্জলি দেও নাই, তোমরা সবাই মণ্ডপে যাও আর অঞ্জলি দিয়ে দাও। 1টা পর্যন্ত টাইম আসছে, কিন্তু 1টার পরে কিন্তু আর টাইম থাকবে না। তো এবারে কিন্তু একবার হয়ে গেল, আর একবার এবার ফুল দিয়ে দিচ্ছে। এবারে সবাই হাতে হাতে ফুল সবাইকে দিচ্ছে, ঠাকুরমশাই সবাইকে দিচ্ছে। ফুল নিয়ে কিন্তু এবার আমরা অঞ্জলি মনে হয় একবার না দুবার হয়ে গেল, এবারে মনে হয় লাস্ট তিনবার অঞ্জলি দেয়। আর তো সবাইকে সবাই ফুল দিয়ে এইবারে ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করবে। তো এবার আরও মন্ত্র পড়া শুরু হয়ে গেল, সবাই হাত জোড় করে আসি। সবাইকে রক্ষা করো মা দুর্গা, সবার মঙ্গল কামনা। তো আজকের ভিডিওটা ছিল এখান থেকেই। অষ্টমীর সকালটা কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।